আজ আমরা কোথায় ঘুরতে যাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এই যে আমার পাশে বসা ভাইরাল লাকি আপু, ইনি হচ্ছে আমার ননদ। তো আমার ননদ, আমার ননদের মেয়ে আমাদের বাসায় বেড়াইতে আসছে। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ঘুরতে। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন। আমরা ওখানে অনেক মজা করেছিলাম, আবার প্রচন্ড টেনশনেও ছিলাম, কারণ বাসা থেকে তাড়াহুড়ো করে বের হওয়ার সময় বাসার ভেতরেই চাবি রেখে বাইরে লক করে চলে গেছিলাম। পরে বাসায় ঢুকবো কিভাবে এটা নিয়ে খুব টেনশনেও ছিলাম। তো এই যে আমরা এখন গাড়ির জন্য ওয়েট করতেছি সবাই। এই যে আমরা একটা রিক্সা করে ওখানে চলে গেলাম। আমাদের বাসা থেকে ওটা খুব বেশি দূরে না, এক ঘন্টার একটু বেশি সময় লাগে। তো এই যে আমরা পৌঁছে গেলাম সেই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। আমার হাজবেন্ড গাড়ির ভাড়াটা দিয়ে দিচ্ছে। এখন আমরা এর ভেতরে ঢুকতেছি। ভেতরে ঢোকার আগে আমি বাইরেটা একটু এই যে ভিডিও করে নিলাম। এই যে আমরা এখন ভেতরে ঢুকতেছি। আমি এই ভার্সিটিতে প্রথম আসলাম, আমার এর আগে কখনো আসা হয়নি। এই ভার্সিটিটা বিশাল একটা এরিয়া জুড়ে রয়েছে। রিক্সা দিয়ে ঘুরলেই এটাতে এক দেড় ঘন্টার মতো চলে যায়। তো সেখানে আমরা পায়ে হেঁটে খুব বেশি দূর যেতে পারিনি, কারণ আমরা খুব দেরিতে বাসা থেকে বের হয়েছিলাম। এখানেই সন্ধ্যা হয়ে গেছিল। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে বসেছে ভার্সিটির স্টুডেন্টরাই। তো সেগুলো আমরা একটু দেখলাম ঘুরে ঘুরে। তো এই ব্রেসলেট গুলো দেখে অনেক ভালো লাগলো। তো তিনজনে তিনটা কিনে নিলাম। তো এখানে একটা মজার ব্যাপার ঘটেছিল। আমার ছেলের হাত দুই হাতের যতগুলা চাবি রিং ধরে ও সবগুলাই নিতে চাইছিল। তো এক পিস চাবি রিং চাচ্ছিল আশি টাকা করে। তো এতগুলো চাবি রিং দিয়ে ও কি করবে, এই জন্য তো ওই দোকানের ভাইয়াটাও বোঝাচ্ছিল যে ও একসঙ্গে এতগুলা রিং বিক্রি করবে না। তারপরে ও মানতেছিল না, ও অনেক কান্নাকাটি করতেছিল। তারপরে যাই হোক ওকে দুইটা রিং কিনে দেওয়া হয়েছিল। এই যে এখন মামি ভাগ্নি মিলে ছবি তুললাম। তো আমার ফোনের ক্যামেরা একদম ভালো না, তাই আমার ভিডিওগুলো অতটাও ভালো হয় নাই, একদম ক্লিয়ার বোঝাও যায় নাই। অনেকক্ষণ হাঁটার পর পাটা একটু লেগে গেছিল, তাই আপু সহ এই ছাতার নিচে একটু বসেও নিলাম, কয়েকটা ছবিও তুলে নিলাম। আমার বরকে ডাকলাম একটু ছবি উঠতে, ও উঠবে না, আসলে ও এগুলো পছন্দ করে না। ও সাইডে দাঁড়াইছিল ছেলেকে নিয়ে। অবশ্য ছেলে আজকে আমাকে বিরক্ত করেনি, ওর বাবার সাথেই ছিল। এই জায়গাটায় সবাই বসেছিল, তো আমরা একটু বসলাম। অনেক সুন্দর জায়গাটা, অনেক ভালো লাগলো বসে ওখানে। এই যে এই পুকুরটা দেখেন, পুকুরটা কিন্তু অনেক সুন্দর। তবে এখানে শাপলাগুলো যখন ফুটে তখন হয়তো আরো অনেক সুন্দর দেখায়। এই গাছ বাড়িটা অনেক সুন্দর লাগলো। তো এখানে গিয়ে আমরা সবাই একটু ভিডিও করলাম, ছবি তুললাম। আমার কাছে বাঁকা গাছটা দেখতে অনেকটা ভালো লাগলো, তাই আমি এটার কাছে গিয়ে একটু পোজ দিয়ে ছবি উঠলাম। তো সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বাসা চলে যাব। তো আমরা খাবার জন্য কিছু খুঁজতেছিলাম। তো এই যে এইদিকে একটা খাবারের দোকান পেলাম, ওখানে আমরা চলে গেলাম। ওখানে বসে আমরা সবাই স্যান্ডউইচ খেলাম। মজাই লাগছিল খেতে, কিন্তু মশার জন্য আমরা বেশিক্ষণ ওখানে বসতে পারিনি। খুব তাড়াতাড়ি খাওয়া শেষ করে ওখান থেকে চলে গেছিলাম। এদিকে কনসার্ট হচ্ছিল, তো সেখানে আমরা একটু গেলাম। তো সেখানে গিয়ে শুনি শুরু হতে আরো অনেকটা সময় দেরি, তাই যেহেতু রাত হয়ে গেছে তাই আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমার আজকের ভিডিওটি সবার কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।